আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি আজকে প্রথমে আমার ঘরের সামনে ড্রাইভওয়ে থেকেই শুরু করলাম। আমি আজকে আপনাদের সামনে আমার ঘরটাকে একটু উপস্থাপন করব। অনেক রিকোয়েস্ট আসে আমার এই ভিডিওটা করার জন্য যে আপু তোমার ঘরটা একটু দেখাও। আসলে ওইভাবে সময় করে হয় না, এই জন্য দেখাতে পারিনি অনেক দিন পর্যন্ত। তো আমি প্রথমে ঘরের মধ্যে ঢুকেছি, আর ঘরের মধ্যে ঢুকতেই প্রথমে আমার উপরে যাওয়ার যে সিঁড়ি, আর পাশেই হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস রুম। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস রুম। এখানে বসে সে অফিসের কাজ করে সে, বা আমার বড় ছেলেও এখন মাঝে মাঝে এখানে বসে তার কম্পিউটারে খেলাধুলা করে। আর আমারও তো মাঝে মাঝে টুকটাক কাজ থাকে, আমিও করি। আর এই রুমটার সাথেই একটা অ্যাটাচড একটা বাথরুম আছে, এটাও আমি সামান্য একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এই তো আমার হাজব্যান্ডের অফিস রুমটা। প্রথমে ঢুকতেই এই রুমটা তো মোটামুটি সুন্দরভাবে সাজাতে চেষ্টা করেছি। আসলে ওরকম তেমন কিছুই না, তারপরও নিজেদের মনের মতো করে আসলে সবাই চায় একটু সাজাতে। আর আমার বড় ছেলের সাইকেলটাকেও এখানে রেখেছি, কারণ হচ্ছে মাঝে মাঝে ও সাইকেল চালাতে যায়, স্টোর রুমে রাখলে অনেক সময় আনতেও প্রবলেম হয়ে যায় আমার জন্য। তো যাই হোক, অফিস রুম থেকে বের হয়ে আমি এই তো আমার উপরে যাওয়ার সিঁড়ি। আমি প্রথমে আপনাদের সাথে গ্রাউন্ড ফ্লোরটা শেয়ার করব, এরপর আমি উপরে গিয়ে একে একে সব কিছু শেয়ার করব। তো এখানে হচ্ছে প্রথমেই করিডোরে এখানে হচ্ছে দুইটা স্টোর আছে। এই দুইটা স্টোর যে আসলে কত উপকারী আমার জন্য। আর এটা হচ্ছে আমার প্রথম একটা লিভিং রুম, যেটা আমার ছোট ছেলে সবসময় এখানে বসে টিভি দেখে বা আইপ্যাডে খেলাধুলা করে এবং মাঝে মাঝে এখানে পড়ালেখাও করেও। এই রুমটা বিশেষ করে ওর কবজাই থাকে সবসময়। এই রুমটাতে তেমন একটা আসা হয় না বা আমাদের বসা হয় না, আমাদের পিছনের লিভিং রুমটাতেই বসা হয়। তো যাই হোক, আজকে এখানে আমাদের এখানে রবিবার ছিল, আমি যেদিন ভিডিওটা করেছি ওই দিন একটু ফ্রি ছিলাম, তো একটু সব কিছু একটু ক্লিন করব। পরে চিন্তা করলাম যে ঘরটাকে একটু শেয়ার করি সবার সাথে। ওরকম করে একেবারে অনেক দিন থেকে চেষ্টা করছিলাম। তো এটা হচ্ছে আমার নিচতলাতে আর একটা টয়লেট বাথরুম এবং শাওয়ার আছে এখানে। আর আমার নিচতলাতে হচ্ছে দুইটা টয়লেট বাথরুম এবং সবগুলোর সাথেই সুন্দর শাওয়ার আছে। আর এই তো আমি আমার সবচেয়ে প্রিয় জায়গা যেটা, সেটাতে ঢুকে পড়েছি, সেটা হচ্ছে আমার কিচেন। আমার কিচেনটা হচ্ছে ওপেন একটা কিচেন, কিচেন ডাইনিং এবং পিছনে যে একটা লিভিং রুম ওইটার সাথে। আর আমার কিচেনের এখানে একটা দরজা আছে, এটার পাশে হচ্ছে আমার আরেকটা স্টোরেজ, যেখানে আমি বিন বা অন্য জিনিসপত্র টুকটাক রাখতে পারি। তো এই তো এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট জায়গা, যেখানে আমার সব সময় বেশিরভাগ সময়ই থাকা হয়। আর এটা হচ্ছে আমার আউটসাইড, পিছন সাইড, পিছনে স্টোর রুমটা দেখা যাচ্ছে। ওখানে আমাদের পুরাতন যত মালামাল আছে এগুলো ওখানে আমরা রাখি। এটা হচ্ছে আমার ডাইনিং রুম। যেহেতু আমাদের ডাইনিং কিচেনটা ওপেন, এজন্য খুব বড় একটা জায়গা, খুবই সুন্দর একটা স্পেস, এখানে আমাদের সবারই খুব পছন্দ। তো আমাদের এই ঘরটা যখন কিনেছে তখন আমি বাংলাদেশে ছিলাম। তো আমার হাজব্যান্ড যখন আমাকে ভিডিও বা ছবি পাঠিয়েছিল যখন ঘরটা কিনবে, তখন আমার এই জায়গাটা দেখেই আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, পিছনের এই জায়গাটা। আর আমাদের ফ্লোরটা টাইলস করা, টাইলস দেখে বা অন্য অন্য জিনিস যেটা ছিল এগুলো আমার খুব পছন্দ হয়েছে, কারণ এটা ওপেন ছিল। তো বেশ ভালো লেগেছে, মনে হচ্ছিল যে অনেক বিশাল বড় একটা জায়গা পাবো। তো এই জন্যই আসলে এই বাড়িটা ওই সময় কেনা। আর খুবই পছন্দ আমাদের এই বাড়িটা। কখনো মনে হয় যে এখানেই সবসময় আর কি থাকবো, মাঝে মাঝে চিন্তা করি আর একটু বড় একটা বাড়ি কিনি। তো যেটা এখন আছে সেটা এখন আমাদের পাঁচজনের ফ্যামিলি বা আমাদের মেহমান আসলে আমাদের জন্য একেবারে পারফেক্ট একটা বাড়ি। আর এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটাতে চারটা বাথরুম। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের যে বাথরুমটা। গ্রাউন্ড ফ্লোরে দুইটা বাথরুম ছিল, আর এখানে হচ্ছে ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে আমাদের বাথরুম। আর এই হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা তো প্রায় সময়ই আপনাদের সাথে শেয়ার করা হয়, অনেক সময় দেখেছেন। এটাকেও টুকটাক একটু সাজাতে চেষ্টা করেছি নিজের মন মতো করে। তো এই তো আমার বেডরুম, এবং এই বেডরুম থেকে পিছনের যে ভিউটা এত সুন্দরভাবে দেখা যায়, এই জন্য আমাদের এই পিছন সাইডের বেডরুমটা নেয়া শুধু এই ভিউটার জন্য। আর সামনে যে বেডরুম দুইটা আছে, ওইটা হচ্ছে, সামনের দুইটা হচ্ছে আমার দুই ছেলের দুইটা বেডরুম, বড় ছেলে এবং ছোট ছেলের। ছোট ছেলের রুমটা একটু ছোট, আর বড় ছেলের রুমটা বেশ বড়। তো সামনে একটু শব্দ হয় সব সময়ই, সামনে গাড়ি যখন চলে, অতটা শব্দ অবশ্য না যতটা মাঝে মাঝে একটু শব্দ হয়। তো এদেশে তো খুব একটা ওইভাবে গাড়িতে হর্ন দেয়া বা ইচ্ছা করে শব্দ করা ওরকম সিস্টেম এখানে নেই। তো তারপরও পিছনের এইটাই আমার হাজব্যান্ডের পছন্দ, এই রুমটাই। তো এই জন্য বড় সামনের দুইটা আমার দুই ছেলেকে দেয়া। এই তো আমি ঢুকে পড়েছি, এটা হচ্ছে আমার বড় ছেলের রুম। বড় ছেলে এবং ছোট ছেলে আপাতত এখানেই ঘুমায়। ছোট ছেলে যেহেতু একটু ছোট, তাই একা এখনও ওইভাবে শোয় না, মাঝে মাঝে শোয় ওর রুমে, আবার মাঝে মাঝে চলে আসে আমার বড় ছেলের রুমে। তো এখান থেকে বাইরের সামনাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমি যখন ড্রাইভওয়েটা ভিডিও করেছিলাম তখন ওখানে আমার হাজব্যান্ডের গাড়িটা ছিল না, কারণ সে বাসায় ছিল না। তো এখন চলে এসেছে। আর আমাদের ওখানে ড্রাইভওয়েটা হচ্ছে অনেক বড়, ওখানে তিনটা গাড়ি রাখা যায় এরকম একটা জায়গা। তো ওখানে কিছু গাছ লাগিয়েছি, কিছু গোলাপ ফুল গাছ বা অন্য অন্য গাছ। আর এটা হচ্ছে আমার ছোট ছেলের বেডরুম। তো ছোট ছেলের রুমটাতে ঢুকে পড়েছি। এখানে ও অবশ্য ঘুমায় না, তো এই জন্য একটু এভাবেই থাকে। দেখি আস্তে আস্তে করে ওকেও দেওয়ার চেষ্টা করছি, আলাদা আলাদা করে ঘুমাতে পারলে যে যার মতো করে আর কি ভালো। তো আমি এখন আমার মেয়ের রুমে যাব। আমার মেয়ের রুমটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, বাংলাদেশের হিসাবে আসলে তিনতলাতে। তো গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে আমি ফার্স্ট ফ্লোর দেখিয়েছি, এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। সেকেন্ড ফ্লোরে যেহেতু এটা রবিবার ছিল, বাচ্চারা সবাই বাসায় ছিল, আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও করছিলাম আর একটু সব কিছু একটু গোছাচ্ছিলাম। আসলে এত বড় ঘর যে সবসময় ওইভাবে একা গুছিয়ে রাখাও সম্ভব না, যেহেতু বাচ্চাদের ঘর, বাচ্চারা সবসময় টুকটাক একটু এলোমেলো করে। দেখা যায় এই গুছিয়ে এসেছি, এরপর আবার একটু পরে আবার দেখা যায় টুকিটাকি জিনিসপত্র এদিক ওদিক করে রাখে। এভাবেই আর কি আসলে হয়। এরকম কার কার ঘরে হয় আপুরা যদি পারেন কমেন্ট করে জানাতে পারেন। আর এটা হচ্ছে আমার মেয়ের রুমের একটা উইন্ডো। এখান থেকে সামনের ভিউটা খুবই সুন্দরভাবে দেখা যায়। এখান থেকে সামনে যে আমাদের একটা মন্দির আছে, ওখানে মন্দিরটা দেখা যায়। মন্দিরের পরে স্কুল আছে, বাচ্চাদের প্রাইমারি স্কুল, ওইটাও এখান থেকে কিছুটা দেখা যায়। তো খুবই সুন্দর, ওর রুম থেকে সামনে পিছনে দুই দিকের ভিউই দেখা যায়। আর যেহেতু ও বাসায় আছে এই জন্য একটু টুকটাক একটু এলোমেলো করেই রেখেছে। আর আমি ফাঁকে ফাঁকে গুছাচ্ছি, বা ওকেও মাঝে মাঝে বললে যখন সময় পায় তখন গুছায়, আবার মাঝে মাঝে গুছাতে চায় না। তো এই তো আর একটা বাথরুম, এটা হচ্ছে আমার মেয়ের রুমে, এটা অ্যাটাচড বাথরুম। আমার ঘরে, আমার হাজব্যান্ডের অফিস রুমে এবং আমার দুইটাই অ্যাটাচড বাথরুম। তো যাই হোক, আমার মেয়ের রুম থেকে পিছনের যে ভিউটা, এটা আসলে চমৎকার একটা জায়গা। বিশেষ করে সামারের সময় খুবই সুন্দর দেখা যায়। আর এখান থেকে মনে হয় সারাক্ষণ বাইরের দিকে তাকিয়ে থাকি, এরকম একটা পরিবেশ। তো যাই হোক, আমি এই তো সব কিছু ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক আপুরা অনেক সময় রিকোয়েস্ট করছিলেন যে আপু আপনার ঘরটা একটু শেয়ার করবেন। তো আসলে ওইভাবে করে সময় পাই না বা ওইভাবে করে শেয়ার করা হয় না। আজকে চিন্তা করলাম একটু করেই ফেলি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আমার ঘর যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।